তো আমরা আরেকটা টাইলসের দোকানে আসলাম, এটাও আমাদের পরিচিত। ওভেন ক্যাবিনেট কিনে চলে আসছে মা হলো।
দুটি এক সমান।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আল্লাহর রহমতে চোখটাও ভালোর দিকে। তো এখন মার হলো এখানে কিন্তু একটা বাথরুম আছে, আচ্ছা তাহলে দেখি দাও। এই যে, তো এটা কিন্তু মানে মার প্রয়োজন হয় নাই, যার কারণে আপনার হলো এটা ঠিক করাও হয় নাই। তা এখন মা বলতেছে এই বাথরুমটা ঠিক করা দরকার। বাথরুমটাও তো বেশ বড়, হ্যাঁ, ওই আমাদের ওই পিছনের বাথরুম আর এই বাথরুম সেম। তো এই বাথরুমটা এখন টাইলস করা লাগবে। তো ওই বাথরুমটা মাপ নিলেই হবে, যেহেতু এখানে ধুলাবালি। তো একটা ওই বাথরুমের মাপ নিয়ে নিই। তো টাইলস আজকে কি মামা?
হ্যাঁ, আজকেই কিনে ফেলবো।
আর ওইদিকে রান্নারও আয়োজন চলতেছে। নিচে দেখে না। তো এই বাথরুমটার মাপটা নিয়ে নিই, তারপর আবার আপনার সাথে কথা বলি। হ্যাঁ রাখো। তো আমি আর মা মিলে হলো মাপতেছি। এই একটা ওয়াল পুরাই ধরছো না?
হ্যাঁ,
একটা ওয়াল হলো 7 ফুট 3 ইঞ্চি। তো আমি আর মা মিলে মাপলাম, এই যে মাপটা লিখে রাখলাম। আর এখানকার একটা টাইলস, এটা অনেক আগে আব্বা বেঁচে থাকতেই ওই দরজা লাগানোর সময় পড়ে গেছিলো, হয়তো লাগছিল না ঠিকভাবে। এটা আনতে হবে, এটা লাগাইতে কষ্ট হবে, এই সিমেন্ট তুলে ফেলে তারপর লাগাইতে হবে। তো এখন আমরা ঈশ্বরদী যাবো, আমি আর মা। বুঝলে তো মা রেডি হয়ে গেছে, আমি নাস্তা করি না, নাস্তা করতেছে আমার বাইরে হবে আপনি খাওয়া শেষ আমার।
খাইনি।
যাই বন্ধ কর। তা আমি আর মা হলো যাচ্ছি, মার সাথে অনেকদিন পরে বাইর হইলাম। হ্যাঁ, যাই ঘুরে আসি। কি করলাম?
ওই কইলে ওই বুঝবে।
তো আমরা মা হলো পেনশন তুলবে, তারপর হলো টাইলস কিনবো, বাজার করব। যাবা কিসে মা?
এখান থেকে অটো ওই মোড়ে চেঞ্জ নাকি?
হ্যাঁ, ওরা পাগলেরই কিরা। হ্যাঁ, হাসছে মাক দেখে, মাক দেখে হাসছে।
হ্যাঁ ভালো, তুই ভালো আছিস?
মা আর আমি ঈশ্বরদীতে আসছি, এখন হলো টাইলসের দোকানে যাবো। এই যে বাবলু অ্যান্ড সন্স আমাদের ঈশ্বরদীতে। রাস্তায় পার হইতে পারতেছি না, এত মানে গাড়ি ঘোড়া চলে আমাদের ঈশ্বরদীর এই রাস্তাটা। তো চলেন যাই, আগে টাইলসের দোকানে ঢুকে। তো এই যে টাইলসের দোকানে আসলাম, মা পছন্দ করুক আগে। মানে ওই যে এটা হলো কত সাইজ জানো? 8 12। আর এই যে বড়টা, এই যে এগুলা, তাই না? এই যে এগুলো, হ্যাঁ ওয়ালে। এখানে মাপটা দিয়ে দিলাম, মাপের হিসাব করতেছে। আর এখানে হলো, এটা হলো ছোট টাইলস, যেগুলো ওয়াল টাইলস, এই একটা আছে, তারপর এই যে একটা আছে, এই যে একটা আছে, আর একটু একটু বড় যেটা মানে 18 18 18 আর এটা মানে 12, 18 12, এগুলো একটু দাম বেশি। এটা আছে, এটা আছে, এটা আছে। বাবলু অ্যান্ড সন্স থেকে বের হলাম। আমাদের টাইলস মোটামুটি পছন্দ হয়েছে। তো যেহেতু আমরা একটা মাত্র দোকান দেখছি, তো আরো দু একটা দোকান দেখবো মারের সাথে নিয়ে, সেজন্যই যাই আরেকটা দোকানে যাই। তো আমরা আরেকটা টাইলসের দোকানে আসলাম, এটাও আমাদের পরিচিত। তো এখানেও কিন্তু সুন্দর সুন্দর টাইলস আছে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো আছে। মা চয়েস করুক, আমাদের চয়েস হয়েছে একটা। হ্যাঁ মা, এটা না, দেখে তাকাও তোমার একটু, একটু তাকাও, কালো আসতেছে। তো টাইলস পছন্দ হয়েছে, এখন মা হলো হাই কমোড নিবে। হাই কমোডের জন্য টাইলস আমরা যেটা পছন্দ করলাম ওটা বাসায় যেয়ে দেখাবো। তো আমাদের টাইলস পছন্দ হয়ে গেছে, আমাদের টাইলস পছন্দ হয়েছে। এখন মা একটু ব্যাংকে যাবে, ব্যাংকে ব্যাংকিং কাজ তো মা পেনশন তুলবে, তো ওগুলো মা কাজ সারুক, মারে নামাই দিয়ে আসি, আর আমি যাওয়ার সময় টাইলস নিয়ে যাব। তো মা হলো ইসলামী ব্যাংকে যাবে, এই যে ইসলামী ব্যাংকে চলে আসছি, তো মারে নামাই দিলাম। তো মা তো ব্যাংকের কাজ করতেছে, আর আমি হলো টাইলসের দোকানে পেমেন্ট করলাম। পেমেন্ট করে এখন যাচ্ছি হলো আপনার একটু ফার্নিচারের দোকানে, এই ফার্নিচার কিনতে হবে, সেটা চলেন যাই আগে দেখি, তারপর আপনাদেরকে বলি। টাইলসের দোকান থেকে এসে একটু ফার্নিচারের দোকানে ঢুকবো, উডল্যান্ড ফার্নিচার। দেখি আমার পছন্দ যে জিনিসটা আমি খুঁজতেছি সেটা পাই কিনা। এই ওভেন ক্যাবিনেট আছে তোমাদের কাছে? হ্যাঁ, কোন দিকে ভাইয়া? তো এখানে যেটা খুঁজতে আসলাম সেটা পেলাম না, আর একটা দোকানে যাব। এখানে ভালো ভালো কিন্তু আলমারি খাট আছে। আমি এই যে আমাদের বাসার যে দোলনাটা এখান থেকে নিছিলাম, উডল্যান্ড ফার্নিচার থেকে। উডল্যান্ড ফার্নিচার থেকে বের হলাম, এখন হলো টপ 10 ফার্নিচারে ঢুকবো, দেখি এখানে আছে কিনা। হ্যাঁ, তো টপ 10ও পেলাম না, এই টপ 10 ওই পাশে, আর ফার্নিচার কনসেপ্ট এই পাশে। ফার্নিচার কনসেপ্টে ঢুকে দেখি আছে কিনা। মানে আমাদের ঈশ্বরদীতে যেটা খুঁজে সেটা পায় না, তাছাড়া অন্য অন্যগুলো সবসময় থাকে। আবার স্টিলের ফার্নিচার, ওই একজন বসে আছে রোদের মধ্যে। তো ওদের কাছে এই দুইটা আছে, এই আপনার হলো আমি একটু ওই দিক থেকে দেখাই, এই দুইটা ওভেন স্ট্যান্ড আছে। হ্যাঁ, কিন্তু দামটা আবার বেশি হয়ে যায়। দেখো আমাকে আরেকটা ক্যাটালগ দেখাবে, সেটা দেখি। মানে সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং টেবিল আছে আপনাদের। মানে আমি যেভাবে চাচ্ছি ঠিক সেভাবে পাইতেছি না। হ্যাঁ, মানে আমার মনের মতো হয়তো আছে, তিশাকে আনলে হয়তো তিশার পছন্দ হইতে পারতো এরকম কিছু। কিন্তু আমি কোন দিকে যাবো বুঝতেছি না।
তো বাড়িতে ডাইনে যাইও, বাড়িতে চলে আসলাম। এই যে আপনাদের ভাবি মাচার উপর বসে আছে। রিক্সায় চললে আর সাহেব থাকে? রিক্সা চললে তো আর সাহেব থাকে না।
কি করবো, বোনের নিয়ে মাঠে যাইবো না বাইরে নিয়ে ফুটবল খেলবো বুঝতেছে না।
আরে ওঠো।
আমার বাপ দেখছো কত ইয়াং। আফার আমি জিজ্ঞেস করলাম, আফার তোর নানি ডাক শুনতে ভালো লাগবো না, ভাইয়ের আমি কইছি।
নাটটা খুললো কোন জায়গায়?
এত ই নিচা, হাইট নাই।
বন্ধ। এই যে কষ্ট, একা একা সংসার মানে কষ্ট সংসার। খুলে ফেললো। খুলবো, ওভেন খুলবো?
না পরে।
আচ্ছা, বন্ধ করে। আমি হলো আপনার ওই টাইলস কিনে, তারপরে হলো ওভেন ক্যাবিনেট কিনে চলে আসছে। মা হলো পেনশন তুলে বাজার করে নিয়ে আসলো। দাও, নামো তুমি আগে। খালা, মা আসলো, আসো। তুমি এর দিকে একটু সরে যাও, আমি ব্যাগগুলো নিয়ে যাই। নাও, এখন আগালো। হয়েছে ভাড়া দেওয়া? আসো।
রাবিয়া বই আনিছি।
নাই তো ছিল এতক্ষণ, এই যে আমি আসার পরে বাইর হয়ে কোন জায়গায় গেল।
ও বাবা,
থাকে জায়গা।
এটার মধ্যে টমেটো আর শসা আছে, কাটবাই।
সালাদ একটু বেশি করে কাটো।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা লেগে গেল নাকি তোমার?
ঠান্ডা আমার আগের থেকেই লাগেছে।
সবচেয়ে দেরি হয়েছে স্যান্ডেল কিনতে, একদম পন্স কিনতে।
কে পঞ্চ ছিল তো,
বাটার পন্স আমাদের একটু নরম না হলে পাই যেতে পারে না।
ভালো পঞ্চ ছিল। তোমার সেই টাইলসে তো আমাদের ওই টাকায় লাগলো, ওই জায়গায় ভুল হিসাব ভুল হয়েছিল, সে 13,300 টাকায় তো লাগলো।
ওই টাইলসটাই।
কে এটাও খারাপ না, এটা তোমার ফ্লোরের সাথে মিলে যাবে না একবারে সব।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা দিয়ে আসো।
হ্যাঁ টাকা তো পুরোটাই দিয়েছে,
হ্যাঁ ভালো করেছ।
লাগাও।
হ্যাঁ একটা জিনিস লাগালি তো।
না এটা ভাল লাগবে না, এটা হলো নীল আছে, ফ্লোরও নীল আছে।
হ্যাঁ এই যে এই ওষুধ।
স্লিম ফার্স্ট এক প্যাকেট আনিস?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, কত নিল?
720 টাকা।
ও আচ্ছা, তাহলে এক পাতায় আছে।
একটা আসছে না পাতা।
হ্যাঁ আমি তাই তো কই যে
আর এই যে তাবিয়া সিভিট দেখো আরো বই কিনে আনছি।
দাও আমি তাবিয়া ডেকে আনি। তো মা একটু রেস্ট নিক, তাবিয়া ডেকে আনি। তাবিয়ারে খুঁজে নিয়ে আসলাম, ও থাকে না, হয় পাপিয়াদের বাড়ি না ইতিদের বাড়ি, ওদের বাচ্চারা আছে, ওদের সাথে যায় খেলে। যাও দাদি আসছে তোমার জন্য
বই আনছি।
বই নাকি বই আনছে, দেখো এটা সিবিট।
আর এই যে বই, এই যে
না আরে এই যে বই, বই তো তাবিয়া দাদি গেলেই নিয়ে আসে।
কিনতেই আছে, কিনতেই আছে।
হ্যাঁ আর তাবিয়া পড়তে এসে তাবিয়া একবার করে দেখে আর পড়া শেষ হয়ে যায়।
আদর্শ লিপি এবার কয়েছে নিচেই থাকবি না। এই যে হ্যাঁ খুশি।
খুশি হয়েছো মা তুমি? ওরে বাবা খুশি হয়েছে অনেক। নাও এই সিবিট খাও।
হ্যাঁ আর এই সিবিট খাওয়া একটা, তুমি একটা ভাই। আবার ওষুধ তো কিনে নিয়ে এক পাতা কিনে জানতে গেলে আবার এক বলবো।
এখানে আয়রা আছে, তাবিয়া আছে। তাবিয়া হলো একা একাই রেডি হচ্ছে। সে আমাকে ধরতে দিচ্ছে না, দেখেন। না তাবিয়া একা একাই রেডি হতে পারে বলো? এটা তাবিয়ার বান্ধবী। আমি ঠিক করে দিই, আমাকে ধরতেও দিবে না। সে কেমনে মোজা পরে একা একা। পারো তুমি একা একা মোজা পরতে? সে বলে একা একা মোজা পরতে পারে, আমাকে ধরতে দিচ্ছে না। আমি ঠিক করে দিই মা, আমি ঠিক করে দিই, মোজার অর্ধেক বাড়াই দিয়েছে। আমি ঠিক করে দিই আব্বা, হইল না আব্বা, আমি ঠিক করে দিই।
ভাবি আইসো,
এই দেখেন সে রেডি হয়েছে।
এদিকে আসো। দুজন আছে পরে সমান সমান। আর একটু
এ দেখেন খুকি ইয়ের পাখির আয় হলো কি হলুদ, হ্যাঁ
পাখি পায়ে গায়ে।
পায়ে দেখেন, পায়ে নুপুর, হাতে ও পায়ে পায়েল, ও নুপুর পায়ে, আর হলে এই হাতে দেখি ব্রেসলেট, গলায় মালা, মাথায় টাগরি। ভালো মানাইস তো।